ভাগ করে নেবা, ঠিক আছে? দুজন কোলাকুলি পর থেকে
থেকে
আমরা মোবাইল টিপব না, মোবাইল চালাবো না,
আমরা মোবাইল টিপব না, মোবাইল চালাবো না, সুন্দর করে
সুন্দর করে পড়াশোনা করব। হ্যাঁ, গুড। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ভালো, ভালো আছেন আপনারা? আপনাদের বাসা কোথায়? কোথায় বাবু?
ওই যে ওখানে,
ওই যে ওখানে, মানে তোমাদের বাসা এখানেই? তোমার নাম কি বাবা? এদিকে আসো।
আমির হামজা।
আমির হামজা, ইরে শালা সুন্দর। তোমার নাম?
অভি আর ঋত্বিক।
অভি আর ঋত্বিক। ওই যেটা টিভি হৃতিক রোশন ছবি করে দেখছ, ওর মতোই কিন্তু তুমি সুন্দর দেখতে। হ্যাঁ। তুমি কোন ক্লাসে পড়ো?
মুচি বিদেশি গণশিক্ষা।
বুঝি নাই।
শিশু গণশিক্ষা।
শিশু গণশিক্ষা। তুমি?
আমি পুরুলিয়া।
তো তোমরা এখানে কি করতেছ?
ওই তো ওরা আবার সাথে
ও তোমার বাবা ওইটা? আচ্ছা, খেজুরের রস খাওয়া হয় নাকি?
হয়।
প্রতিদিন খাও?
না, ওরা গুড় বানায়।
গুড় বানায় তো আমার খেজুরের রস খাওয়াবা? খাওয়া না, আমি টাকা দিব।
দিবে না হলে খালি এমনি ভিডিও করে বাচ্চা যাবেন পাবেন।
আচ্ছা, তো তোমাদের এখানে দোকান কোথায় আছে?
দোকান বাস স্ট্যান্ড।
ইস, তোমরা তো মিস করে ফেলেছো বলো। যদি দোকান থাকতো।
দোকান আছে তো বাড়িতে।
কোথায় আছে? বাড়িতে তোমাদের এদিকে?
হ্যাঁ, এদিকেই তো।
তো দুজনে দুটা প্রশ্ন ধরবো, যদি উত্তর দিতে পারো তাহলে তোমাদের জন্য পুরস্কার আছে, ঠিক আছে? তোমার রবকে?
আল্লাহ।
ইয়ে রে, নামও যেরকম কাজও তো এরকম। তোমার বয়স কত?
আর
8। নামাজ পড়ো তুমি? পড়ো না? লেখাপড়া তাহলে করতে হবে ভালো করে, বুঝছো?
আমি তো লেখাপড়া করি।
মোবাইল টিপো?
হয়।
এস,
গান তা মোবাইল টিপে গান শুনি।
মোবাইল টিপে গান শোনো, পড়াশোনা হোক। শোনো, তুমি আমাকে ওয়াদা করো, তুমি যদি আজকে পর থেকে মোবাইলকে না বলতে হবে আর পড়াশোনা ভালো করে করতে হবে, পারবা? হ্যাঁ, আমাকে দুজনে ওয়াদা দাও, হাত দাও তো, বলো আমার দিকে তাকাও, এদিকে তাকাও, বলো যে আজকের পর থেকে, বলো আমার সাথে বলো, আজকের পর থেকে আমি যা বলবো তাই, আজকের পর থেকে আমরা মোবাইল টিপব না, মোবাইল চালাবো না,
আজকের পর থেকে আমরা মোবাইল টিপব না, মোবাইল চালাবো না, সুন্দর করে
সুন্দর করে পড়াশোনা করব। হ্যাঁ গুড, দুজনে গুড। তারপর বাবা মার কথা শুনবো, আমি যা বলবো সেটা বলো, বাবা মার কথা শুনবো
হ্যাঁ, বাবা মায়ের কথা শুনবো,
আর বাবা মাকে ভালোবাসবো,
বাবা মাকে ভালোবাসবো,
সর্বদাই আমরা পড়াশোনা করব।
সর্বদাই আমরা পড়াশোনা করব,
আমার কিন্তু ওয়াদা দিলা তোমরা, ঠিক আছে? ভাই একটু ধরেন তো। তো যাই হোক, শোনো, তোমরা দুইজন মিলে এটাতে জিনিস খাবা, ঠিক আছে? দুইজন ভাগ করে নিবা টাকা, ঠিক আছে? ঠিক আছে? তোমরা কিন্তু অনেক ভালো ছেলে। আর তোমরা কি করবে এখন থেকে? ভালো করে
ভালো করে লেখাপড়া করব।
হাসি দাও একটা সুন্দর করে, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, হাসি দাও। দুজন কোলাকুলি করো, এটা দুজন ভাগ করে নিবা, ঠিক আছে? দুজন কোলাকুলি।